বাংলাদেশে যে বৃদ্ধাশ্রমগুলো আছে, বৃদ্ধাশ্রম কেন থাকবে? বাবা মার জন্য বৃদ্ধাশ্রম কেন থাকবে? আমি যখন জিজ্ঞাসা করেছি আপনাদের কি সন্তান আছে, প্রত্যেকে অ্যান্সার দিয়েছেন ওনাদের সন্তান আছে, দুইটা ছেলে আছে বা মেয়ে আছে, তারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ভালো আছে, তাহলে বাবা মা কেন রাস্তায় থাকবেন? আমার কাছে বাবা প্রজেক্টটা একটা ড্রিম প্রজেক্ট। সন্তানদের শখ পূরণ করতে যেয়ে বাবারা নিজেদের শখগুলা ভুলে যান। আমার কাছে আমার বাবা মা মানে হচ্ছে মাথার মুকুট। আমার কাছে বাবা প্রজেক্টটা একটা ড্রিম প্রজেক্ট, এবং আমি বাবার গল্প করতে চেয়েছি আরও বেশ কিছুদিন আগে। আমি ভাইয়ের সাথে শেয়ার করি যে ভাই আমি বাবা নিয়ে কাজ করতে চাই, কারণ আমি বাবাদেরকে উদ্দেশ্য করে কিছু মানে এমন একটা কাজ উপহার দিতে চাই, প্রত্যেকটা বাবা যেন এই কাজটা দেখে কাঁদেন এবং প্রত্যেকটা সন্তান যেন এই কাজ দেখে কিছু শেখেন। আমার কাছে মানে বাংলাদেশে যে বৃদ্ধাশ্রমগুলো আছে, বৃদ্ধাশ্রম কেন থাকবে? বাবা মার জন্য বৃদ্ধাশ্রম কেন থাকবে? আমার কাছে ফার্স্ট অফ অল কোশ্চেন, মানে এক নম্বর কোশ্চেন ছিল এটা। দুই নম্বর ছিল এই যে রাস্তাঘাটে এত ভিক্ষাবৃত্তি বেড়েছে বয়স্ক মানুষদের, এই যে বয়স্ক মানুষরা এসে আমাদের কাছে হাত পেতে টাকা পয়সা চান, আমার এই জিনিসটা কখনো ভালো লাগে না। আমি যখন জিজ্ঞাসা করেছি আপনাদের কি সন্তান আছে, প্রত্যেকে অ্যান্সার দিয়েছেন ওনাদের সন্তান আছে, দুইটা ছেলে আছে বা মেয়ে আছে, তারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ভালো আছে, তাহলে বাবা মা কেন রাস্তায় থাকবেন, তাই না? আমার কাছে আমার বাবা মা মানে হচ্ছে মাথার মুকুট, এবং আমার কাছে আমার বাবা মানে হচ্ছে এমন সেন্সিটিভ একটা ইস্যু, যেটা আমি এই কাজের মাধ্যমে মানুষকে বোঝাইতে চাই যে বাবাকে এইভাবে মূল্যায়ন করা উচিত প্রত্যেকটা সন্তানের। এবং এই কাজটার সুযোগ করে দিয়েছেন আমাকে আর্থিক ভাইয়া। এত সুন্দর একটা গল্প ভেবেছেন, মানে গল্পের মূল ভাবনায় ছিলেন আর্থিক ভাইয়া, গল্পটা লিখেছেন অর্ণব জাকির ভাইয়া। গল্পটার প্রত্যেকটা শব্দ প্রত্যেকটা সন্তানের জন্য অনেক শিক্ষণীয় মানে একটা ব্যাপার থাকবে। এবং বাবাদের অনেক শখ থাকে, যেই শখগুলা বাবারা ছোটবেলা থেকে সন্তানদের জন্য উৎসর্গ করে দেন। সন্তানদের শখ পূরণ করতে যেয়ে বাবারা নিজেদের শখগুলা ভুলে যান, এবং তার বাইরেও বাবাদের অনেক সম্মান প্রাপ্য। এই সম্মানের জায়গাটা কি ওনারা প্রপার পাচ্ছেন কিনা এটা দেখাও সন্তানের দায়িত্ব এবং কর্তব্য। আমরা এই দায়িত্বগুলো সঠিকভাবে পালন করতে পারছি কিনা এইটাও আমি এই কাজের মাধ্যমে মানুষের কাছে দেখানোর চেষ্টা করেছি। এই কাজটা দেখে মানুষের কাছে মনে হবে যে 5 মিনিট অন্তত মানুষ ভাববে যে আসলে আমরা কি দেখলাম, এবং এটা একটা গল্প, প্রত্যেকটা বাবার গল্প। আপনারা এখানে অনেকে আছেন যারা বাবা অলরেডি হয়েছেন, বা অনেকে আছেন যারা আসলে বাবা হবেন। সো আপনারা যখন দেখবেন আপনারা বুঝতে পারবেন যে কেন এই কাজটা নিয়ে আমরা এত বেশি বলছি যে আপনাদের কাজটা সবার দেখা উচিত।